মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের জন্য দায়ী কে?
মহাভারতের কুরুক্ষেত্রে যুদ্ধের জন্য দায়ী কে?
পিতামহ ভীষ্ম, কারণ সব অন্যায় দেখেও তিনি চুপ ছিলেন।
পিতামহ ভীষ্ম, কারণ সব অন্যায় দেখেও তিনি চুপ ছিলেন।
দুর্যোধন অন্যায়ভাবে পাণ্ডবদের সম্পত্তি থেকে বঞ্চিত করে।
দুর্যোধন অন্যায়ভাবে পাণ্ডবদের সম্পত্তি থেকে বঞ্চিত করে।
কিন্তু সবথেকে বেশি দোষী মানা হয় শকুনিকে।
কিন্তু সব থেকে বেশি দোষী মানা হয় শকুনিকে।
কিন্তু কেন? মহাভারত ভারতীয় পুরাণের সর্ববৃহৎ মহাকাব্য, যেখানে ধর্ম ও অধর্ম, ন্যায় ও অন্যায়ের চূড়ান্ত সংঘাতের প্রতীক হয়ে দাঁড়ায় কুরুক্ষেত্র যুদ্ধ।
কিন্তু কেন? মহাভারত ভারতীয় পুরাণের সর্ববৃহৎ মহাকাব্য, যেখানে ধর্ম ও অধর্ম, ন্যায় ও অন্যায়ের চূড়ান্ত সংঘাতের প্রতীক হয়ে দাঁড়ায় এই কুরুক্ষেত্রের যুদ্ধ।
ইতিহাসের এক বিশেষ দৃষ্টিতে দেখা যায় পুরো সংঘর্ষের এক চতুর কূটনৈতিক ও প্রতিহিংসা পরায়ণ মস্তিষ্ক কাজ করে চলেছে।
ইতিহাসের এক বিশেষ দৃষ্টিতে দেখা যায় পুরো সংঘর্ষের নেপথ্যের এক চতুর কূটনৈতিক এবং প্রতিহিংসা পরায়ণ মস্তিষ্ক কাজ করেছে, তার নাম শকুনি। শকুনির বংশ পরিচয় জানতে গেলে দেখা যায় তিনি গান্ধার দেশের রাজকুমার ছিলেন। তার বাবা সুবল এবং তার মা সুবলা। গান্ধার দেশ বর্তমান আফগানিস্তানের কাবুল অঞ্চলে অবস্থিত ছিল। সুবল রাজা ছিলেন জ্ঞানী এবং ধর্মপরায়ণ। শকুনি ছিলেন তার সবথেকে বুদ্ধিমান সন্তান। শকুনির একমাত্র বোন ছিলেন গান্ধারী। কুরু রাজপুত্র ধৃতরাষ্ট্রের স্ত্রী ছিলেন গান্ধারী, অর্থাৎ সম্পর্কের দিক থেকে শকুনি ছিলেন দুর্যোধনের মামা। এই আত্মীয়তার সম্পর্কই তাকে হস্তিনাপুরের রাজনীতিতে প্রবেশ করতে সাহায্য করে। কিন্তু কেন শকুনি কুরুক্ষেত্রের যুদ্ধের মূল কাণ্ডারে ছিলেন? গান্ধারীর বিয়ের ঘটনাকেই বহু মানুষ এই কুরুক্ষেত্রের যুদ্ধের মূল কারণ হিসেবে মনে করেন। শকুনির অন্তরে গভীর ক্রোধের বীজ বপন করে গান্ধারীর বিয়ে। গান্ধারীর সৌন্দর্য ও গুণের কথা শুনে হস্তিনাপুর রাজা ভীষ্ম সিদ্ধান্ত নেন যে ধৃতরাষ্ট্রের জন্য গান্ধারীকেই তিনি স্ত্রী হিসেবে নিয়ে আসবেন। কিন্তু ধৃতরাষ্ট্র ছিল অন্ধ। এই খবর শুনে গান্ধারীর পরিবার স্বাভাবিকভাবেই বিরোধিতা করে। কিন্তু যেহেতু সেই সময় হস্তিনাপুরের রাজা ছিলেন ভীষ্ম, তিনি তার প্রচণ্ডভাবে বল প্রয়োগ করে, রাজনৈতিক চাপ যেটাকে বলা হয় রাজনীতি প্রয়োগ করে তিনি বিয়ে সম্পন্ন করেন। গান্ধারী তখন নিজের ভাগ্যকে মেনে নেন এবং ধৃতরাষ্ট্রের প্রতি অনুগত হন। এমনকি স্বামীর প্রতি সহানুভূতিতে তিনি নিজের চোখটাকেই বেঁধে নেন, যাতে তিনি মনে হয় যে তিনিও দৃষ্টিহীন, তিনি সেই তার স্বামীর দৃষ্টিহীন জীবনের একটা অংশীদারি হয়ে যান। কিন্তু তার ভাই শকুনি এই বিয়েকে অপমান হিসেবেই দেখেছিলেন। তার মতে গান্ধারীকে এক অন্ধ রাজপুত্রের সঙ্গে বিয়ে দিয়ে তাদের যে রাজবংশ তাকে অসম্মান করা হয়েছে।
এই অন্যায়ের প্রতিশোধ নিতেই শকুনি বলেছিলেন যে আমি কুরু বংশ ধ্বংস করব। শকুনি কিন্তু শুধুমাত্র নামেই রাজপুত্র ছিলেন না, তিনি ছিলেন একজন দুর্ধর্ষ কূটনীতিবিদ এবং চতুর রাজনীতিবিদ, যেটা একটা আদর্শ রাজার পক্ষে হওয়া দরকার। তিনি জানতেন সরাসরি যুদ্ধ করে নয়, রাজনৈতিক কূটনৈতিক চাল দিয়ে কুরুদের পতন ঘটাতে হবে। সেই মতো তিনি ধীরে ধীরে দুর্যোধনের মনে বিষ ঢালতে শুরু করেন। শকুনি তার ভাগনা দুর্যোধনকে প্রতিনিয়ত বোঝাতে থাকেন যে তুমি জন্মগতভাবে কৌরবদের উত্তরাধিকারী, কিন্তু সবাই পাণ্ডবদেরকেই শ্রদ্ধা করে। তাই দুর্যোধনের মনে এই কথাগুলি প্রতিনিয়ত ঈর্ষার জন্ম দেয়। যখন সে শুনত তার মনে একটা ঈর্ষার জন্ম নেবে, এটা স্বাভাবিক। তিনি ধৃতরাষ্ট্রের দুর্বলতা জানতেন যে অন্ধতা এবং ধৃতরাষ্ট্র পুত্রপ্রেমে পাগল ছিলেন। এইটা কিন্তু শকুনি শুরু থেকেই বুঝে গিয়েছিলেন যখন সন্তান লাভ করেন ধৃতরাষ্ট্র। শকুনি জানতেন ধৃতরাষ্ট্র কখনোই দুর্যোধনের ইচ্ছার বিরুদ্ধে যাবেন না। পাশা খেলার মাধ্যমে দ্রৌপদীকে পণ রাখা এবং অপমানের ঘটনাও ছিল তারই কূটচাল, শকুনির একটি কূটনৈতিক চাল ছিল। পাশা খেলার ষড়যন্ত্র পর্বেই শকুনির ষড়যন্ত্র সব থেকে স্পষ্ট হয়ে ওঠে। যখন যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞের পরে রাজা হিসেবে প্রতিষ্ঠিত হন, তখন দুর্যোধনের মনে যে ঈর্ষার তীব্র আকার ধারণ করে, সেটাও ছিল শকুনির পরিকল্পনা। তিনি নিয়মিত পরিকল্পনার মাধ্যমে স্থির করেন যে একটি পাশা খেলা হবে, যেখানে যুধিষ্ঠিরকে তার সব কিছু, জমি সহ তার পরিবার সব কিছু হারাতে বাধ্য করা হবে। শকুনি ছিলেন কিন্তু একজন অসাধারণ জুয়ারি। তার পাশার দান সবসময় তার পক্ষেই পড়ত, কারণ তিনি নিজের পিতার অস্থি দিয়ে তৈরি পাশা সবসময় ব্যবহার করতেন, যেটা জাদুকরী শক্তি সম্পন্ন ছিল এবং সর্বদাই তার ইচ্ছা মতো ফল দিত। এই খেলার মাধ্যমে যুধিষ্ঠির রাজ্য, ভাই, নিজেকে, এমনকি তাদের স্ত্রী ধর্মপত্নী দ্রৌপদীকেও হারিয়ে যান। এই ঘটনাই ছিল কুরুক্ষেত্রের যুদ্ধের মূল প্রেক্ষাপট, কারণ দ্রৌপদী অপমানের প্রতিশোধই পরবর্তীতে বা পরবর্তী সময়ে কুরুক্ষেত্রের যে যুদ্ধ, সেই যুদ্ধের আগুন জ্বালিয়ে দেয়।
কুরুক্ষেত্রের যুদ্ধের পথে শকুনির ভূমিকা কিন্তু আরও বড় ছিল। দুর্যোধনকে নিয়মিত প্ররোচিত করা তার প্রধান কাজ হয়ে দাঁড়িয়েছিল, যাতে পাণ্ডবদের প্রতি তার যে ঈর্ষা সেটাকে আরও বহু গুণ বাড়িয়ে তোলা যায়। ধৃতরাষ্ট্রকে অন্ধ আনুগত্যে আবদ্ধ রাখা, যেন রাজা যেন পুত্রের অন্যায়কেও সমর্থন করেন, সেইভাবেই ধৃতরাষ্ট্রের কানে সবসময় কুমন্ত্রণা দিয়ে গেছেন। দুর্যোধন দ্রৌপদীর বস্ত্রহরণ করলেও সবাই আমরা জানি, কিন্তু এই ঘটনার পরিকল্পনাকারী কিন্তু ছিলেন শকুনি। সনাতন ধর্মে আমরা প্রত্যেকেই জানি শুরু থেকেই নারীদের অপমান কোনোভাবেই হেয় করে দেখা হয়নি, সেটা রামায়ণ থেকে মহাভারত। মহাভারতেও সেটি দেখা গেছে যে অন্যায়ের প্রতীক পাণ্ডবদের বনবাসের শর্ত যুদ্ধের কিন্তু আরও একটি কারণ ছিল। 12 বছরের যে বনবাস এবং 1 বছরের অজ্ঞাতবাস। অজ্ঞাতবাস মানে পরিচয় গোপন রাখতে হবে। যদি কেউ এই 1 বছরের মধ্যে তাদের চিনে ফেলে তাহলে তাদের আবার ওই 12 + 1 13 বছর তাদের আবার বনবাসে কাটাতে হবে, অর্থাৎ আবার তাদের 13 বছরের জন্য নির্বাসনে যেতে হবে। এই শর্ত সবাই জানি আমরা যে দুর্যোধন আরোপ করেছিল, কিন্তু এর পিছনে নেপথ্যে ছিলেন শকুনি। তারই বুদ্ধি এবং তারই ছলনায় এই শর্ত বৈধ ঘোষণা হয়েছিল রাজসভায়, যাতে তারা রাজ্যচ্যুত হয় এবং প্রতিশোধের একটা শপথ নেয় বা পাণ্ডবদের মনে একটা প্রতিশোধের আগুন জ্বালিয়ে তোলা যায়। যুদ্ধের আগে শান্তির প্রস্তাব প্রত্যাখ্যান করাতে বিশেষ ভূমিকা ছিল শকুনির। কৃষ্ণ যখন দুই পক্ষের শান্তির দূত হয়ে কৌরবদের কাছে আসেন, তখন শকুনি দুর্যোধনকে বলেন, শান্তি শান্তি মানে তো পরাজয়। শকুনি শুধুমাত্র এক প্রতিহিংসা পরায়ণ ব্যক্তি ছিলেন না, তিনি ছিলেন একজন অত্যন্ত মনস্তাত্ত্বিক খেলোয়াড়। তিনি বুঝতেন দুর্বল রাজা, অন্ধ পিতা, অহংকারী পুত্র এবং ধার্মিক ভাই, যদি এদের মধ্যে বিভেদ সৃষ্টি করা যায় তাহলেই কিন্তু অচিরেই কুরুবংশ ভেঙে পড়বে। তাই তার ষড়যন্ত্র ছিল অত্যন্ত ধীর, নিস্তব্ধ এবং অত্যন্ত নিখুঁত। তিনি কখনো সামনে আসেননি, কিন্তু দেখা যায় প্রতিটি বিপর্যয়ের পিছনে তারই মনস্তাত্ত্বিক নির্দেশ ছিল। পাশা খেলার সম্পূর্ণ আয়োজন করা, পাশা খেলার নিয়মকানুন তৈরি করা, এমনকি দানের ক্রম পর্যন্ত শকুনি কিন্তু নির্ধারণ করেছিলেন।
দ্রৌপদীর বস্ত্রহরণের সময় তিনি হাসতে হাসতে একটি কথা বলেছিলেন যে, যে নিজের স্ত্রীকে পণ রাখে তার স্ত্রী দাসী হয়। এই উক্তি একদিকে যেমন তার নিষ্ঠুরতার প্রকাশ পায়, তেমনি তার কূটনীতির মানসিকতা এখানে প্রকাশ পায়। যুদ্ধের পর ভীষ্ম থেকে শুরু করে কৃষ্ণ এবং বিদুর সবাই কিন্তু বলেন যে যদি শকুনি না থাকতো তাহলে যুদ্ধটা হতো না। যুধিষ্ঠির বলেন, দুর্যোধনের পিছনে দাঁড়িয়ে যে মন ছিল সেটা ছিল শকুনির। কুরুক্ষেত্র যুদ্ধের 18তম দিনে সহদেব, অর্থাৎ পাণ্ডবদের সর্বকনিষ্ঠ ভাই, তিনি শকুনিকে হত্যা করেন। সহদেব শপথ নিয়েছিলেন, আমি শকুনিকে হত্যা করব, কারণ সে এই যুদ্ধের মূল কারণ। এইভাবেই ষড়যন্ত্রের জনকের পরিণতি ঘটে যায়। বলা হয় শকুনি যদি মারা না যেত তাহলে কিন্তু যুদ্ধ থামতো না। অর্থাৎ কুরুক্ষেত্রের যুদ্ধ 18 দিনে হয়েছিল এবং শকুনি মারা গিয়েছিলেন 18তম দিনে। মহাভারতে শকুনির চরিত্র শুধু এক ভিলেন নয়, তিনি বুদ্ধির, মানুষের অত্যন্ত বুদ্ধির অন্ধকারতম দিক। তার বুদ্ধি অসাধারণ ছিল, কিন্তু তার উদ্দেশ্য ছিল প্রতিশোধ পরায়ণ এবং ভুল দিকে ধাবিত। তিনি যুদ্ধ সরাসরি করেননি, কিন্তু যুদ্ধের কারণ তৈরি করে দিয়েছেন। তার কূটনীতি মানবতার সীমা অতিক্রম করেছিল। শকুনি কুরুক্ষেত্রের যুদ্ধের নেপথ্যের সূক্ষ্ম কারিগর। তিনি কোনো অস্ত্র ধরেননি, কোনো সৈন্য তিনি কিন্তু পরিচালনা করেননি, তিনি সেনাধিপতি হননি, কিন্তু তার বুদ্ধি, তার হিংসা, তার প্রতিহিংসা একসঙ্গে মিলেমিশে এমন এক আগুন জ্বালায় যা হাজারো জীবন গ্রাস করে ফেলে। ধৃতরাষ্ট্রের পুত্রপ্রেম, দ্রৌপদীর অপমান, দুর্যোধনের অহংকার, এই সবই ছিল শকুনির পরিকল্পিত এক বিশাল দাবা খেলার অংশ। তাই ইতিহাস তাকে মনে রাখে যে কুরুক্ষেত্রের যুদ্ধের মূল ষড়যন্ত্র হিসেবে, যিনি প্রতিশোধের আগুনে এক পুরো রাজবংশকে ধ্বংস করে দিয়েছিলেন। বাস্তব জীবনে কিন্তু শকুনি আমাদের বা শকুনির কাহিনী আমাদের অনেক কিছু শিখিয়ে দেয় যে অত্যাধিক বুদ্ধি যদি ধর্মহীন হয়ে যায় তবে সেটি ধ্বংস ডেকে আনে। একজন উপদেষ্টা বা চালক অবশ্যই ছোট মানে বলে নয়, তাকে ছোট বলা যায় না। তার এক একটি সিদ্ধান্ত, তার এক একটি পরিকল্পনা বিশাল পরিণাম নিয়ে আসতে পারে। অপমান, ঈর্ষা ও প্রতিশোধ এইগুলি যদি নিয়ন্ত্রণ বা মাত্রা ছাড়িয়ে যায়, তবে তা শুধুমাত্র ব্যক্তি বা কোনো পরিবারকে নয়, পুরো একটি সম্প্রদায়কে বা একটি পুরো রাষ্ট্রকে বিপদের মুখে ফেলে দিতে পারে। যুধিষ্ঠিরের নৈতিক বদ্ধমূলতা দেখানো হয়েছে কিন্তু এই কুরুক্ষেত্রে, যে একজন আদর্শ ভিত্তিক মানুষও হয়তো ভুল সিদ্ধান্ত নিতে পারে যদি পরিস্থিতি খুবই চাপে হয়। মহাভারতে বিশেষ করে শকুনির অংশে বারবার একটা কথা উঠে আসে যে যেটা তুমি করছো তার ফল কিন্তু তোমাকেই অবশ্যই ভোগ করতে হবে। যে পরিকল্পক সেই কিন্তু নিজেই পরিকল্পনার শিকার হতে পারে। এই যুদ্ধ মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল শকুনির পরিকল্পনা, এবং যুদ্ধ শেষে তিনি নিজেই নিহত হন, তারই পরিকল্পনার তিনি বলি হয়ে যান।